অনেক স্বামী স্ত্রী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একই ছাদের নিচে থাকেন, কিন্তু তারপরেও একজন আরেকজনকে বোঝেন না, একজন আরেকজনের হয়ে ওঠেন না, একজন আরেকজনের সাথে সেভাবে কথা বলেন না, প্রয়োজনের কথা, খুব প্রয়োজনীয় কথা বলে থাকেন। দুজন দুপাশে বিছানায় শুয়ে মোবাইল চালাচ্ছেন, দুজন বসে মোবাইল চালাচ্ছেন। একসাথে বসে টিভি দেখা, একসাথে বসে গল্প করা, আপনার আপনাদের জীবনের যে সমস্যা, আপনাদের সমস্যা কোথায় সেগুলো নিয়ে ডিসকাস করা, বা সমস্যা ছাড়াও বিভিন্ন ধরনের কথা বলা, কথা বলা জাস্ট দুজন দুজনের সাথে কথা বলা, কথা বলাটা খুব প্রয়োজন মেন্টালি দুজনে কানেক্ট হওয়ার জন্য। এবং মেন্টালি দুজনে যখন কানেক্ট হবেন তখন খুব সুন্দরভাবে আপনাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। এই মেন্টালি কানেক্ট হওয়ার জন্য প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু সময় আপনারা যতটুকুন সময় পান, সেটা রাতে ঘুমানোর আগে হতে পারে, সেটা দিনে যে কোনো সময় হতে পারে, বিকেলে হতে পারে, চা খেতে খেতে হতে পারে, সূর্যাস্ত দেখতে দেখতে হতে পারে, একটা সময় আসলে বের করা দরকার। একটা সময়, ছোট্ট একটা সময় বের করে যে যে সময়টাতে কোনো মোবাইল থাকবে না, কোনো বাচ্চা কাচ্চা থাকবে না, ঠিক আছে, শুধু আপনারা দুজন আপনাদের কথা শেয়ার করবেন। সেটা যে কোনো কথা হতে পারে, বাচ্চাদের কথা হতে পারে, শুধু কথা বলবেন। কথা বলাটা খুব দরকার, কথা বলাটা খুবই জরুরি। কথা যখন বলবেন আপনারা প্রতিদিন একটুখানি সময় বের করে, কোনো কিছু পাশে না রেখে, কারো কথা না শুনে, শুধুমাত্র কথা বললেই দুজনের মধ্যে সুন্দর একটা সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন। এটা খুব জরুরি। এবং দুজনের কথা দুজন শোনা, যখন একজন বলবে তখন আরেকজন চুপ থেকে কথাটাকে শোনা, সেটাকে অনুভব করা এবং সেই অনুযায়ী রেসপন্স করা, এটা খুব জরুরি। এইরকম করে যখন চলতে পারবেন কিছুদিন, দেখবেন দুজন দুজনের সাথে খুব সুন্দর একটা কানেকশন, বন্ডিং তৈরি হচ্ছে। এই বন্ডিংটা সারাটা জীবন চাপমুক্ত থাকার জন্য খুব জরুরি। এই বন্ডিংটা জরুরি আপনার সন্তানকে, সন্তানের জন্য। আপনার এই বন্ডিংটা সুন্দর একটা পরিবেশ তৈরি করবে পুরো পরিবারে। আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য কিন্তু আপনাদের এই সুন্দর বন্ডিংটা খুব জরুরি। সে আপনাদের দেখেই শিখবে, সে আপনাদেরকে দেখেই শিখবে কিভাবে একসাথে থাকতে হয়, কিভাবে পরিবার তৈরি করতে হয়, কিভাবে সুন্দরভাবে বাঁচতে হয়, কিভাবে রিয়্যাক্ট করতে হয়, ঠিক আছে। এবং সেও কিন্তু এগুলো শিখে শিখেই বড় হবে। দাম্পত্য জীবনে খুব জরুরি দুজন দুজনকে বোঝা। অনেক বছর থেকে একসাথে থাকাটাই শুধুমাত্র স্বামী স্ত্রী লাইফ হতে পারে না। এটা খুব জরুরি যে দুজন দুজনের সাথে মানসিকভাবে কানেক্ট থাকা।
তো সময় বের করে অবশ্যই প্রতিদিন কিছু কথা বলেন, গল্প করেন। আমাদের হয় কি, কিছুদিনের মধ্যে সব কথা শেষ হয়ে যায়। কথা শেষ হতে দিবেন না, কথা শেষ হতে কখনোই দিবেন না। কথা বলা খুব জরুরি, যে কোনো কথা হতে পারে। শুধু দুজন দুজনের সাথে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, যে যতখানি সময় পান প্রতিদিন দুজন দুজনের সাথে কথা বলেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।